আপনি কি জানেন বাড়ির প্রধান দরজা কোন দিকে থাকলে আয় উন্নতি হয় না? দইয়ের সঙ্গে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কাঁচা কাঁঠাল খেলে রক্তে কোন উপাদানের পরিমাণ বাড়ে? সারাদিনে কতক্ষণ আসলে মানসিক চিন্তা 50% কমে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে গরমে মাথা ঠান্ডা থাকে? তরমুজ, আনারস, আম, চেরি। সঠিক উত্তরটি হবে চেরি। ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কত সালে তৈরি হয়? 1825 সালে, 1900 সালে, 1905 সালে, 1913 সালে। সঠিক উত্তরটি হবে 1913 সালে। সারাদিনে কতক্ষণ হাসলে মানসিক চিন্তা 50% কমে যায়? 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট। সঠিক উত্তরটি হবে 15 মিনিট। সৌরজগতের সবথেকে শীতল গ্রহ কোনটি? বুধ, পৃথিবী, বৃহস্পতি, নেপচুন। সঠিক উত্তরটি হবে নেপচুন। যক্ষ্মা রোগ আমাদের শরীরের কোন অঙ্গকে আক্রমণ করে? কিডনি, লিভার, ফুসফুস, হার্ট। সঠিক উত্তরটি হবে ফুসফুস। বাড়ির প্রধান দরজা কোন দিকে থাকলে আয় উন্নতি হয় না? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। সঠিক উত্তরটি হবে দক্ষিণ। হাঁপানির জন্য কোন গাছ উপকারী? নিম, বেল, হরিতকি, তুলসী। সঠিক উত্তরটি হবে তুলসী।
হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? চামড়া, হাড়, আঙ্গুল, নাক। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। লেবু জল কোন রোগ সারাতে সাহায্য করে? কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার, আলসার, ডেঙ্গু। সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। কাঁচা কাঁঠাল খেলে রক্তে কোন উপাদানের পরিমাণ বাড়ে? Sodium, fat, haemoglobin, cholesterol. সঠিক উত্তরটি হবে হিমোগ্লোবিন। কোন ফলের রস মাথায় দিলে চুল কালো হয়? আমলকি, লেবু, হরিতকি, বেদানা। সঠিক উত্তরটি হবে আমলকি। দইয়ের সঙ্গে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? মাছ, ডিম, সমোসা, জিলাপি। সঠিক উত্তরটি হবে মাছ। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে ওঠে? শসা, বেগুন, পেঁপে, আলু। সঠিক উত্তরটি হবে পেঁপে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।